নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি Junction Mall-এ। আজকে দেখুন পনেরোই August, আগামীকাল পনেরোই August, আজকে চোদ্দোই August, পনেরোই August বলে এখানে দেখুন কি সুন্দর প্রোগ্রামগুলো সাজানো হয়েছে। পনেরোই August স্বাধীনতা দিবস উপলক্ষে, সেই উপলক্ষে পনেরোই August স্বাধীনতা দিবস উপলক্ষে খুব সুন্দর করে দেখুন সাজানো হয়েছে, উদযাপন করা হয়েছে, পালন করা হচ্ছে। তাই আজকে পনেরোই August এবং স্বাধীনতা দিবস। দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগছে দেখতে। এই যে দেখুন পনেরোই August স্বাধীনতা দিবস, এই উপলক্ষে খুব সুন্দর করে দেখুন উদযাপন করা হয়েছে এবং চলছে পনেরোই August. কি সুন্দর দেখুন, আপনারা আসুন দেখুন, ভালো লাগবে। পনেরোই August এসে পালন করুন পনেরোই August স্বাধীনতা দিবস। তাহলে দেখছেন এখন বাজার কলকাতা, দেখুন প্রচুর আজকে ভিড় হয়েছে, জানেন তো, সবাই এসেছে, আজকে অনেক বেশি ভিড় হয়েছে, সবাই ঘুরছে দেখছে আজকে। তারপর একটা ধরুন বিশেষ দিন স্বাধীনতা দিবসের জন্য বিশেষ দিন আজকে, তাই দেখুন সবাই মিলে এসেছে এবং আজকে বেশ ভালোই ভিড় হয়েছে। আপনারাও আসুন, দলে দলে সবাই যোগদান করুন, স্বাধীনতা দিবস পালন করুন, ছুটির দিন। তারপর বলুন, এই যে দেখুন, তারপর এখন পুজোর কালেকশান, নতুন নতুন সব কালেকশান, পুজোর কালেকশান এখন চলছে কেনাকাটা। তাই এই যে এদিকে দেখুন ট্রলি ব্যাগ আছে, জায়গাটা বেশ মনোরম, খুব সুন্দর। দেখুন প্রচুর মানুষ এসেছে আজকে স্বাধীনতা দিবসের জন্য। তাছাড়াও পুজোর কেনাকাটা চলছে, নতুন নতুন কালেকশান আছে, অফার চলছে তার সঙ্গে। নমস্কার নেবেন জয়ার ভিডিও থেকে। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, সবাই শুভেচ্ছা নেবেন।
কি সুন্দর দেখুন সাজানো পরিবেশ, একদম মনোরম পরিবেশ দেখুন, খুব সুন্দর জায়গা। তাহলে বন্ধুরা একটা লাইক করে দেবেন এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দেবেন সবাইকে, বন্ধুদের সবাইকে শেয়ার করে দেবেন। কমেন্ট করে বলবেন কেমন লাগছে পনেরোই August স্বাধীনতা দিবস। দেখছেন তো খুব সুন্দর করে পালন করা হচ্ছে পনেরোই August. দেখুন আপনারা এখানে এলে দেখতে পাবেন খুব সুন্দর করে পনেরো August স্বাধীনতা দিবস পালন করা চলছে এখন পনেরোই August বলে। দেখুন স্বাধীনতা দিবসের জন্য খুব সুন্দর করে চলছে অনুষ্ঠান। তাহলে সবাইকার তো ভালো লাগবেই বলুন, আপনাদের সবাইকার ভালো লাগবে দেখতে। স্বাধীনতা দিবস উপলক্ষে আসুন, সময় কাটান, দেখুন ভালো লাগবে। দেখছেন তো কি সুন্দর দারুণ সাজানো হয়েছে দেখুন, স্বাধীনতা দিবসের জন্য খুব সুন্দর করে সাজানো হয়েছে। তাহলে আজকের মতো।